সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই জায়গায় দেখতেছেন এটা পাঁচ শতাংশের একটি প্লট, অনেক সুন্দর একটি প্লট। আশেপাশে প্রচুর বাড়ি ঘর, প্রচুর বহুতল ভবন, প্রচুর ভাড়ার চাহিদা আছে। আর এই যে দেখতেছেন সাদুল্লাপুর মেইন রাস্তা, এই যে সামনে সাদুল্লাপুর মেইন রাস্তা, এক মিনিট পায়ে হেঁটে লাগবে চলে আসতে এই প্লটে। আর এদিকে মহল্লার দিকে চলে গেছে, এদিকে মহল্লার দিকে চলে গেছে রাস্তাটা, এদিকে মহল্লার দিকে চলে গেছে। আর এদিক দিয়ে একটি ছয় ফিট রাস্তা আছে, এই এই রাস্তাটা ছয় ফিটের রাস্তা, অনেক বহুতল ভবন আছে এই ছয় ফিটের ভিতর রাস্তা। এই প্লটটা এই যে মোট আছে পাঁচ শতাংশ প্লট। আশেপাশে ভিউগুলো দেখেন। আর আপনারা জানেন সবাই যে ভাগ্নি বাড়ি আকরান বাজার থেকে এই প্লটে চলে আসবেন, আর চার পাঁচ মিনিট সময় লাগবে রিক্সার যুগে আসতে। আর মোটর সাইকেল দিয়ে আসলে দুই মিনিট বা তিন মিনিট, দুই মিনিট সময় লাগবে। আর উত্তর আঠারো নম্বর মেট্রো রেল থেকে আপনার দশ মিনিটের ভিতরে চলে আসবেন, দশ মিনিটের বেশি লাগবে না, যেহেতু মোটর সাইকেলটা চলে আসতে। অনেকে এই যে বাড়িগুলো করছে ঢাকা, মিরপুর, উত্তরার ভাইয়েরা। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই দ্রুত এই জমিটা দ্রুত বিক্রি হয়ে যাবে। অনেকেই আমাদের কাছে কমেন্ট করে জানিয়ে দেয় যে ভাই আমাদের বাগনি বাড়ির ভিতরে একটি প্লট দেন পাঁচ শতাংশ, তাদের জন্য নিয়ে চলে আসছি। একবার অনেক সুন্দর একটি চার রাস্তার মোড়, আপনারা দেখতেছেন চার রাস্তার মোড়। সরাসরি আপনার প্লটে ট্রাক বা বাস, প্রাইভেট কার সব কিছু ইউজ করতে পারবেন, যেহেতু অনেক বড় রাস্তা আর এটা সরকারি রাস্তা। ধন্যবাদ সবাইকে। আর এটার দাম চাওয়া হচ্ছে একদম ফিক্সড দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ নয় লক্ষ টাকা, প্রতি শতাংশ নয় লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হলে আমাদের কিছু করার থাকে না। আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী আপলোড ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।